আসসালামু আলাইকুম। আর কয়েক ঘন্টা বাকি, তারপরে শুরু হবে দুই হাজার পঁচিশ সাল। তো এই একত্রিশে ডিসেম্বরকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট সম্ভব, আর হচ্ছে যে হ্যাপি নিউ ইয়ার, এই দুইটাই বলে থাকে। তো এটা কি আসলে মুসলিমদের কালচার? কোচ্চিন কালও না, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানের কালচার, এটা বেজাতির কালচার। আচ্ছা, আরেকটা বিষয়, ইংরেজি সন বা সাল এটা মুসলিমদের না, যদি এটা আন্তর্জাতিক ডেট তারিখ হিসেবে ধরে, মুসলিমদের আরবি মাস বছর সাল রয়েছে। আমরা আমি নিজেও বিশেষ করে আরবি বারোটা মাসের নাম বলতে অনেক কষ্ট হবে, সালগুলো বলতে কষ্ট হবে, কিন্তু দেখেন আমরা ইংরেজিগুলো খুবই ভালো করে জানি। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে যে ইসলামে থার্টি ফার্স্ট নাইট কিংবা হ্যাপি নিউ ইয়ার সম্পূর্ণ নিষিদ্ধ, এমনকি হারাম, এটা করা যাবে না। উইশ করা তো দূরের কথা, মানে পোস্ট করা তো দূরের কথা, লেখাই যাবে না। অথচ আমাদের বিষয়টা এমন হওয়া উচিত ছিল যে যেহেতু আমাদের জীবন থেকে একটা বছর হারিয়ে যাবে, সেই ক্ষেত্রে তওবা করে ফিরে আসা। যেমন পঁচিশ সাল আসবে মানে এই না যে আমরা আরেকটা জীবন পেয়েছি, পঁচিশ সাল আসা মানে আমাদের লাইফ থেকে, জীবন থেকে একটা বছর হারিয়ে ফেলা, চলে যাওয়া। আমি আপনাকে আরেকটা কথা বলে রাখি, আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির হায়াত লিখিত রেখেছেন, মানে আমি যে কত বছর বাঁচবো এটা আল্লাহ লিখে রেখেছেন, অর্থাৎ যে আমার হায়াত কতটুকু এটা আল্লাহ লিখে রেখেছেন। তো কথা হচ্ছে যে একটা দিন যাবে মানে আমার হায়াত থেকে একদিন কমবে, একদিন বাড়বে না। ধরুন উদাহরণস্বরূপ বলি, আপনার বয়স আল্লাহ পঞ্চাশ বছর রেখেছেন, হায়াত আপনার পঞ্চাশ বছর রেখেছেন, একটা বছর গেলে আপনার ওই পঞ্চাশ বছর থেকে কাটা হবে, ওই পঞ্চাশ একান্ন হবে না। আমরা এটাই বুঝতে পারি না, ঠিক আছে? তো মেইন কথা হচ্ছে যে আমরা হ্যাপি নিউ ইয়ার না বলে আমরা আমাদের এই এক বছর যাবতীয় ভুলগুলো শুধরে নিতে পারি, পরি নিজেকে পরিবর্তন করতে পারি। আর আমরা এই হ্যাপি নিউ ইয়ার তো অবশ্যই পালন করবো না, যেহেতু এটা মুসলিমদের কালচার নয়। আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার ও মানার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক। ওয়া মা তৌফিকা ইল্লা বিল্লাহ।